আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বললেন বিএনপি নেতা। এরপর জানিয়ে দিব পশ্চিমবঙ্গে হিন্দু নারীকে মারধরের দৃশ্য বাংলাদেশের বলে দাবি। এদিকে নির্বাচিত সরকারের মাধ্যমে সংবিধান সংশোধন হওয়া উচিত বলেছেন দুলু। আরও জানিয়ে দিব, যাদের ভিন্ন উদ্দেশ্য রয়েছে তারাই নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়ায়। সর্বশেষ জানিয়ে দিব, দুর্নীতিমুক্ত দেশের স্বপ্ন দেখলেও পাঁচ মাসেও তেমন পরিবর্তন হয়নি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বললেন বিএনপি নেতা। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলার শাখার সভাপতি কামরুল হুদা। গতকাল বুধবার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদল এর প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এ বক্তব্য ভাইরাল হয়েছে। এ নিয়ে সমালোচনারও ঝড় উঠেছে। ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে কামরুল হুদা বলেন, শেখ সেলিম, শেখ হেলাল এবং শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে। এই শেখ পরিবারের কেউ মুক্তিযোদ্ধা নন। যুদ্ধ না করেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দল হয় কি করে? ছিয়ানব্বই সালের নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছেন। শেখ হাসিনা সাড়ে তিনশো মন্ত্রী এমপি নিয়ে পালিয়েছেন। জামাতের স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন, একটা দল আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের ওপর ভরসা করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। চৌদ্দগ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত রাখতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। পশ্চিমবঙ্গের হিন্দু নারীকে মারধরের দৃশ্য বাংলাদেশের বলে দাবি। সম্প্রতি বাংলাদেশি হিন্দু মাকে ইসলামপন্থীরা আক্রমণ করছে, তার ছেলে একজন মুসলিম নারীকে তাদের হাত থেকে রক্ষা করার চেষ্টা করায় শীর্ষ দাবিতে একটি ভিডিও এক্সে প্রচার করা হয়েছে। এ ঘটনা বাংলাদেশের নয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ভিডিওর নারী বাংলাদেশি নন, বরং তিনি ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুরের বাসিন্দা। প্রকৃতপক্ষে আহত নারীর ছেলে প্রেমের সম্পর্কের জেরে একজন মুসলিম নারীকে নিয়ে পালিয়ে যায়। এতে ক্ষিপ্ত হয়ে এই পরিবারের লোকজন ছেলের বাড়িতে হামলা চালিয়ে ছেলের মাকে আহত করেন। এটি তারই দৃশ্য। অনুসন্ধানে ওই দাবিতে প্রচারিত পোস্টটি পর্যবেক্ষণ করে দেখা যায়, ভিডিওর ক্রেডিট দেওয়া হয়েছে অভ্রনীল হিন্দু নামের একটি এক্স অ্যাকাউন্টে। ওই অ্যাকাউন্টে প্রকাশিত মূল পোস্ট থেকে দেখা যায়, ভারতের পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অধীনে শ্যামসুন্দর গ্রামে স্থানীয় মুসলিম চরমপন্থীরা একজন হিন্দু ছেলের বাড়িতে আক্রমণ চালিয়েছে, কারণ ছেলেটি একজন মুসলিম নারীকে বিয়ে করেছে। তারা ছেলের বাড়ি ভাঙচুর করেছে এবং ছেলের মাকে আহত করেছে। নির্বাচিত সরকারের মাধ্যমেই সংবিধান সংশোধন হওয়া উচিত বলেছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, কোনো অনির্বাচিত সরকার নয়, জনগণের ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমেই সংবিধান সংশোধন হওয়া উচিত। সংবিধানে যে কোনো সংশোধনের প্রশ্ন আসলে প্রয়োজন মতো সংশোধন, সংযোজন ও বিয়োজনের শুধু জনগণের নির্বাচিত সরকার করতে পারে। অন্য পথে করতে গেলে ষোলো বছরের নিপীড়নকারী ফ্যাসিস্ট দল সুযোগ নিতে পারে, আমাদের নিজেদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে। বুধবার পহেলা জানুয়ারি বিকেলে নাটোর শহরের কানাইখালীতে জেলা ছাত্রদলের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। দুলু বলেন, তারপরও সংবিধানের বিষয়ে আমাদের কোনো সিদ্ধান্ত নিতে হলে ফ্যাসিবাদ বিরোধী সব দলমতের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারকে এগিয়ে যেতে হবে। তাছাড়া প্রায় দুই হাজার প্রাণের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অর্জন তা প্রশ্নবিদ্ধ হতে পারে। দেশের মানুষের ওপর পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ যে হত্যা, গণহত্যা, গুম, খুন, নিপীড়ন চালিয়েছে, সেই খুনি হাসিনা ও তার দলকে আমরা কোনোভাবেই আর সুযোগ দিতে পারি না। যাদের ভিন্ন উদ্দেশ্য রয়েছে তারাই নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়ায়। সংস্কার ও নির্বাচন দুটোই অনিবার্য জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের রাজনীতির প্রয়োজনে আরও রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটি গণতান্ত্রিক রীতি, বিচলিত হওয়ার কিছু নেই। বিএনপি সব গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। বিএনপি জন্মলগ্ন থেকেই বহুদল ও মতচর্চার পক্ষে। তিনি বলেন, জনগণ কোনো দলকে গ্রহণ করবে নাকি বর্জন করবে নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে জনগণের আদালত। যারা জনগণের আদালতের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিভ্রান্তি তৈরি করে। বুধবার পহেলা জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গণতন্ত্রকামী জনগণের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি গ্রহণ করতে থাকুন। নির্বাচন কমিশন যথারীতি দায়িত্ব পালন করবে, সেই বিশ্বাস রাখুন। বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের বলবো, অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, সতর্ক থাকবেন। নিজেরা অপপ্রচারের জন্য এমন কোনো কার্যক্রম করবেন না যাতে অন্যরা সুযোগ পায়। ছাত্রদলের উদ্দেশ্যে তিনি বলেন, পড়ালেখা করে জ্ঞান চর্চা করো, নিজেদের আদর্শ শিক্ষার্থী হিসেবে গড়ে তুলতে সচেষ্ট হও। আজকের শিক্ষার্থীরাই আগামীর ভবিষ্যৎ। শিক্ষা দীক্ষা নিয়ে নিজেদের গড়ে তুলতে হবে, না হলে আবারও পথ হারাবে বাংলাদেশ। দুর্নীতিমুক্ত দেশের স্বপ্ন দেখলেও পাঁচ মাসেও তেমন পরিবর্তন হয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই বলেছেন, অন্তর্বর্তী সরকার জাতিকে দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে, কিন্তু বিগত পাঁচ মাসে উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। দেশের মানুষ রাজনৈতিক হয়রানি, ভঙ্গুর আইনশৃঙ্খলা, দলীয় সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ছাত্র সংগঠনের তাণ্ডব, জবরদখল, ধর্ষণ, হত্যা, গুমখুন, চাঁদাবাজি, লুটতরাজ ও সিন্ডিকেটের অবসান চায়। তারা একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছেন। বুধবার পহেলা জানুয়ারি বিকেলে চরমোনাইয়ের বোখাইনগর বাজারে জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।